রাঙা মাটির রঙে চোখ জোড়ালো, সাম্পান মাঝির গানে মন ভরালো। রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতি বাংলাদেশে।
রাঙা মাটির রঙে চোখ জোড়ালো, সাম্পান মাঝির গানে মনে ভরালো। রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতি বাংলাদেশে।
রাঙামাটির এই রূপ দেখে আমি নিজেও আসলে মুগ্ধ। আমি আমার মনে হয় না আর কখনো এত বেশি মুগ্ধ হয়েছি। তো আমি কক্সবাজার, সিলেট অনেক জায়গায় গিয়েছি, কিন্তু রাঙামাটির মতো এত সুন্দর কোথাও লাগে নাই। তো আমরা এখন চলে এসেছি পেদা টিংটিংয়ে খাওয়া দাওয়া করার জন্য। যেহেতু সেই সকালে বের হয়েছি, বেশ কয়েকটা স্পটে ঘুরেছি, এখন অলমোস্ট তিনটে সাড়ে তিনটা বাজে, অনেক খিদা লেগে গেছে। তো এখানে এসে দেখি যে একটা জায়গাও খালি নাই। এখন তো আসলে শীতের সিজন, তো সবাই দেখা গেছে গ্রুপে গ্রুপে বেড়াতে আসে। তো এক গ্রুপ এসেছে বিশাল বড়, মনে হয় পঞ্চাশ থেকে একশো জনের হবে। তো ওরা হচ্ছে পুরোটা কিছুক্ষণের জন্য বুক করে নিয়েছে। তো আমরা যখন এখানে গেলাম, আমাদেরকে বললো যে আধা ঘন্টা সময় লাগবে ওদের সব অর্ডার ডেলিভারি করতে করতে, আর আমরা আমাদের অর্ডার নেওয়া হবে আধা ঘন্টা পরে, তারও আধা ঘন্টা পরে আমাদেরকে সার্ভ করবে, মানে টোটাল এক ঘন্টা, অলমোস্ট পাঁচটা বেজে যাবে। আহমাদ তো খিদায় পুরো অবস্থা খারাপ, বেচারা কিছু বলতেও পারছে না, আবার সহ্য করতে পারছে না। তো এটার ভিতরটা ছিল এরকম, মানে পুরাই অন্যরকম আর কি, বাঁশের কঞ্চি না কি জানি বলে, বাঁশের বেড়া বলে আমাদের নোয়াখালীতে। তো ওদের ওটা দিয়েই তৈরি করা ছিল, কাঠ বাঁশ এগুলো দিয়েই। তো আমি ভাবছিলাম বন্যার সময় জানি এগুলোর কি অবস্থা হয়েছিল। জিজ্ঞেস করার পরে বলেছিল যে বন্যার সময় এই দ্বীপে পানি আসে নাই। তো এই রেস্টুরেন্টটা পুরাটাই দ্বীপের উপরে একদমই। আর এখানে অনেক ট্রেডিশনাল খাবার খাচ্ছিল সবাই, সেটাও দেখতে পাচ্ছিলাম। তো এই রেস্টুরেন্টটার ভাগ ছিল আর কি, আলাদা আলাদা পার্ট ছিল, বেশ বড়ই ছিল আর কি রেস্টুরেন্টটা। তো hello everyone, welcome to my another vlog. যে যেখান থেকে এই ভিডিওটা দেখা শুরু করেছেন, রিকোয়েস্ট করছি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা অলরেডি তা করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য।
তো এই যে আমরা খাবার পাই নাই, চলে যাবো এখন। তো ভাবলাম আরেকটু ভিডিওটা করে নেই, ভিডিওটা খুব ভালো লাগছিল দেখতে। আর আমি যখন ভিডিও এডিট করতেছি তখন যেটা দেখতেছি আর চোখের সামনে যেটা দেখতেছি দুইটা পুরাই ডিফারেন্ট। চোখের সামনেরটা সৌন্দর্য আসলে বলে বোঝানো যাবে না। তো এটা হচ্ছে বাহিরের ভিউটাই, যে দেখতেই পাচ্ছেন একটা দ্বীপের উপরে এই রেস্টুরেন্টটা। সবাই এই দ্বীপে খেতে আসে, খাওয়া দাওয়া করে একটু ছবি টবি তুলে, দোলনা আছে, দোলনায় বসে টসে চলে যায়। তো এখন হচ্ছে আমরা যাব অন্য আরেকটা রেস্টুরেন্টে। আমাদের যে মাঝি ভাই আছে উনি বলেছে যে আমাদেরকে এখন অন্য কোথাও নিয়ে যাবে। তো এখানে আবার দেখি বাচ্চাগুলো খেলতেছিল। এই দ্বীপের অন্যদিকে আবার দেখলাম হালকা পাতলা হয়তো জনবসতি আছে। আর এখানে রোদটা এত সুন্দর গায়ে পড়তেছিল আর খুবই ভালো লাগতেছিল। আর ওই যে পেদা টিং টিং রেস্টুরেন্ট, এখানে অনেক মানুষরাই আছে। এই ছোট্ট দোকানটা কিসের আমি জানি না। তো যাই হোক, পেদা টিং টিং এই আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।